নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি পুঁই শাকের ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ডালটি খেতে ভীষণই ভালো লাগে, যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই রান্নাটি আপনারা খুবই কম সময়ের মধ্যে বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি পুঁই শাক দিয়ে মুসুর ডাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি পুঁই শাকগুলোকে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে মুসুর ডাল। মুসুর ডালগুলোকে জল দিয়ে 2-3 বার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন ডালগুলো আমার ধোয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, 4 থেকে 5 কোয়া রসুন আমি কুচিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা, অল্প আদা আমি কুচিয়ে দিয়ে দিলাম, আর দিলাম 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এরপর এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ঢাকনা আটকে হতে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য মিডিয়াম আছে। 15 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কেটে রাখা আলু আর জল দিয়ে ধুয়ে রাখা পুঁই শাকগুলোকে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দিলাম 5 থেকে 10 মিনিটের জন্য মিডিয়াম আছে। 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন ডালটা আর পুঁই শাক আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকে একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা 4 থেকে 5 কোয়া রসুন। রসুনটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শাক, ডাল আর আলু, আর দিলাম হাফ চামচ চিনি। আমি এখানে সেদ্ধ করে রাখা ডালটা দিতে দেখাতে ভুলে গেছিলাম, আপনারা এতে কিছু মনে করবেন না। আবারও 2 মিনিট ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি পুঁই শাক দিয়ে মুসুর ডাল। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই রান্নাটি আপনারা খুবই সহজে বাড়ি থাকা উপকরণ দিয়েই খুবই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নতুনত্ব রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।